নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা পরোটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো সবার প্রথমে আমি দু বাটি আটা আর এক বাটি ময়দা, তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর সাদা তেল, চার পাঁচ চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে আমি গরম জল, কুসুম কুসুম গরম জল দিয়ে আটাটা মেখে রাখবো। আগে ময়নটা ভালো করে মিশিয়ে নেব, নিয়ে তারপর আমি একদম কুসুম কুসুম গরম জল দিয়ে আমি সুন্দর করে আটাটা, যেমন আমরা রুটি পরোটার আটা করি মাখি, সেরকমভাবে পরোটাটা মানে আটাটা মেখে আমরা আধা ঘন্টার জন্য একটু রেস্টে রেখে দেবো। খুব সিম্পল রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো এখানে আমি পরোটার পুরটা বানিয়ে নেব। পুরটা হলো, এখানে আমি একদম ছোট ছোট করে পেঁয়াজ, এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী পেঁয়াজটা বেশি কম করতে পারেন। তার সঙ্গে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে রাখবো, কারণ পেঁয়াজের মধ্যে লবণ দিলে পেঁয়াজটা বেশ নরম হয়ে যায়, হুম তাই একটু মিশিয়ে রাখলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আদা, গ্রেট করে নিয়েছি এক ইঞ্চি মতো আদা গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দেবো দুটো ছোট ছোট করে কেটে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে যেমন ঝাল খান সেমনি অনুযায়ী দিতে পারেন, বেশি কম। আর তার সঙ্গে দিয়ে দিলাম গোটা জিরে, আমি শুকনো কড়াই নেড়ে গুঁড়ো করে নিয়েছি, মানে ভাজা জিরের গুঁড়ো। সব কিছুকে দিয়ে আর তার সঙ্গে দিয়ে দেবো এখানে আমি ছোলার ছাতু। আজকে যেটা বানাচ্ছি ছোলার ছাতুর পরোটা। এখানে এক দেড়শো দেড়শো গ্রাম মতো ছোলার ছাতু নিয়ে নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের ছোলার ছাতু। এরপরে আমি এখানে দিয়ে দেবো অর্ধেকটা গন্ধরাজ লেবু। আমার কাছে গন্ধরাজ লেবুই ছিল, তাই আমি গন্ধরাজ লেবু দিয়েই করেছি। আপনারা চাইলে পাতি লেবুও দিতে পারেন, যদি লেবু না থাকে যে কোনো আচার দিয়েও করতে পারেন। আমি এখানে পুরো অর্ধেকটা লেবুর রস দিয়েছি। লেবুর রসটা একটু বেশি দিলে বেশ একটু খাট্টা ভাব, মানে টক টক ভাব, ঝাল টক বেশ সুন্দর লাগছিল খেতে। এবার আমি ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে আগে প্রথমেই জল দিয়ে দেবেন না, আগে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেবেন। নেবার পরে হাতে অল্প জল দিয়ে খুব সামান্য আমি এখানে তিন চার চামচ মতো জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিক্সড করব, যাতে এটা পুরো ভালো করে মাখা হয়, কিন্তু মাখাটা যাতে ঝুরঝুরে হয়, একদম যে যেমন আমরা ছাতু মাখা খাই ওরকম না হয়। হাতে এরকম চিপলে একটা বাইন্ডিং হবার মতো এরকম হলেই বেশ ঝুরঝুরে হয়ে যাবে। ছাতুটা মেখে নিলাম। ছাতুটা মেখে রেখেছি। আটাটাও আমি মেখে আধা ঘন্টার জন্য রেখে রেস্টে রেখেছিলাম। সিম্পল, আপনারা চাইলে ময়দা নাও দিতে পারেন, শুধু আটাতেও করতে পারেন। আমি আটা ময়দা মিশিয়েই করেছি। এবার আমি এটার মধ্যে পুর ভরে নেব, যেমন করে আলুর পরোটা বা যে কোনো পরোটার পুর ভরে একটা বাটি মতো বানিয়ে তার মধ্যে আমি এটার পুর বেশ বেশি করেই ভরে নেব। ভরে একটু হাতে করে চেপে নেব। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরও আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। আমি এখানে পিহুর জন্য প্রথম পরোটাটা বানাচ্ছি, তাই লঙ্কাগুলোকে সরিয়ে দিলাম। বাচ্চাদের জন্য বানালে আপনারা লঙ্কাটা স্ক্রিপ্ট করে দিতে পারেন। এবার ভালো করে দেখুন, আমি অনেকটাই পুর ভরেছি, কারণ এটাতে ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না। বেশ সুন্দর করে আর হালকা হাতে একদম বেলে নেবেন, বেশি চাপ দিয়ে বেলার দরকার নেই। দেখুন একটুও ফেটে যায়নি। সুন্দর করে হালকা হাতে বেলে নিয়েছি। এবার এক পিঠ হয়ে গেলে আর এক পিঠে আমি তেল দিয়ে ভাজছি। আপনারা চাইলে ঘি বা বাটার দিয়েও ভাজতে পারেন। আমি এখানে তেল দিয়েই ভাজছি। সুন্দর করে লাল লাল করে আমি এক একটা পরোটা ভেজে নেব। তো অবশ্যই পুরটার মধ্যে লেবুর রসটা দেবেন, নালে কিন্তু টেস্টটা ঠিক ভালো হতো না। বেশ ঝাল ঝাল টক টক একটা দারুণ লাগছিল। এটার সঙ্গে আমি আজকে পেঁয়াজের চাটনি দিয়ে সার্ভ করব। আপনারা চাইলে সস বা আচারের সঙ্গে, বিশেষ করে আচারের সঙ্গেই এটা বেশি ভালো লাগে। দেখুন সুন্দর করে একদম পরোটাগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। আপনাদের সঙ্গে কিছু না কিছু পরোটার রেসিপি, অনেক পরোটার রেসিপি আমি শেয়ার করেছি। তো ভাবলাম এই ছাতুর পরোটা অনেক দিন ধরেই ভাবছিলাম করব করব, কিন্তু হচ্ছিল না, সময় হচ্ছিল না।
দেখুন কত সুন্দর করে আমি আবারও একটা পরোটা ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভাজবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর পুর একটু বেশি করেও দেবেন, তাহলে কিন্তু বেশি ভালো লাগছিল খেতে। একটু ঝাল ঝাল, একটু বেশ টক টক দারুণ লাগছিল। দেখুন কি সুন্দর ফুলে উঠছে। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। প্রত্যেকটা পরোটা সুন্দর হবে। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Bye bye.